আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো হুবহু দোকানের মতো চাল কুমড়ার মোরব্বা। এই জন্য প্রথমে আমি একটা চাল কুমড়া নিয়ে অর্ধেক অংশ নিয়ে চোকরা ছাড়িয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিয়ে এর থেকে দানাটাকে ছাড়িয়ে ভিতর থেকে নরম অংশটাকেও কেটে ফেলে দেব। চেষ্টা করবেন ভিতরে যেন একটু নরম অংশ না থাকে, সম্পূর্ণটাকে কেটে শক্ত অংশটাকে নিয়ে নেবেন। একইভাবে সবগুলো চাল কুমড়া থেকে দানাটাকে ছাড়িয়ে নেব। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে চাল কুমড়োগুলোকে কেচে নেব। খুব ভালোভাবে কেচে নেবেন। সমস্তটাকে আমি একইভাবে কেচে নেব। দেখুন কতটা সফট হয়েছে, কাঁচা হয়ে গেছে। এখন একটা বলে পানি নিয়ে এর মধ্যে চুন গুলিয়ে নিয়েছি। এরপর চাল কুমড়াগুলোকে দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে দেখুন একটু শক্ত হয়ে এসেছে। এখন ভালো পানি দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেবেন। আমি অফলাইনে 2-3 বার ধুয়ে নিয়েছি। দেখুন সাদা পানি বের হয়ে গেছে। এরপর চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়ে চাল কুমড়াটাকে 90% সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এইভাবেই মোরব্বাটা বানিয়ে নিতে পারবেন। এই মোরব্বা এভাবে বানালে আপনারা যে কোনো কিছুর মধ্যে দিয়ে মোরব্বাটাকে খেতে পারবেন। কেক, জর্দা ভাত খালিও খেতে পারবেন। এরপর যে পাত্রে আমি মোরব্বা বানাবো সে পাত্রে চাল কুমড়াগুলো নিয়ে আধা কেজির মতো চিনি দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখুন 1 ঘন্টা পরে এটা থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এই পানি দিয়ে মোরব্বাটাকে বানিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি। চুলায় বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একটু পরপর নেড়ে চেড়ে দিতে, নয়তো নিচে লেগে যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা থেকে আঠালো ভাব চলে এসেছে, গায়ের সাথে লেগে যাইতেছে, ততক্ষণ পর্যন্ত জাল করে নেবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন চিনিটা কত আঠালো ভাব হয়ে এসেছে। আমার মোরব্বা তৈরি হয়ে গেছে। আমি চুলা জাল নিভিয়ে এরপর একটু নেড়ে চেড়ে দিতেছি। দেখুন কত সুন্দর হয়েছে, বানানো হয়ে গেছে আজকের মোরব্বা। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।